ওকে, আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো আজকের আলোচনাতে থাকবে পঞ্চম শ্রেণী অর্থাৎ প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের গণিত বইয়ের প্রথম অধ্যায় ভাগ ও গুণের ক্লাস নম্বর দশ, এটি আর পেজ নম্বর হচ্ছে পনেরো সম্ভবত। এটা নিয়ে আলোচনা করব, আশা করি সাথে থাকবা। তো গত পর্বে আমরা যেগুলো আলোচনা করেছিলাম সেগুলো হচ্ছে পাশাপাশি গুণ। পাশাপাশি গুণটা আমি একটা না দুইটা করে দিয়েছিলাম, পরবর্তীতে তোমাদের করতে বলেছিলাম। এখন এই পাশাপাশি গুণটা কি বুঝতে পেরেছো না আমাকে আবার বোঝাতে হবে, এটা একটু বলো। এখন আমরা সরাসরি এটা ভাগ করে ফেলি। ভাগ আমরা যেভাবে করি, নয় শূন্য সাত এইটা দ্বারা ভাগ করব হচ্ছে পাঁচ চার শূন্য শূন্য এক। দেখো এভাবে ভাগ করব আর এখানে এভাবে দাগ দেবো। আচ্ছা, এই ভাগগুলো করতে গেলে আমাদেরকে মনে রাখতে হবে, হ্যাঁ এই ভাগগুলো করতে গেলে একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে যে প্রথমে এখানে সংখ্যা আছে আমার কয়টি, তিনটা। এখন এই তিনটার ভিতরে যায় কিনা দেখতে হবে। কিন্তু তিনটার ভিতরে দেখো, এখানে তিনটার ভিতরে নিলে এক দুই তিন, এখানে হয়ে যাচ্ছে কয়টা, তিনটার সংখ্যা, এখানে পাঁচশো আর এখানে নয়শো, তাহলে যায় না। তাহলে কি করতে হবে, আমাদের আর একটা সংখ্যা নিতে হবে, তাই না? আর একটা সংখ্যা নিতে গেলে এই চার সংখ্যা এই এই পর্যন্ত এখন দেখতে হবে আমাদের এর মধ্যে কয়বার যায়, ঠিক আছে। আচ্ছা, এইগুলো সহজ করার জন্য তোমরা নিজেরা চেষ্টা করতে হবে, আর আমি সহজ করার জন্য ক্যালকুলেটরে ভাগ করে এটা সহজ করে নিচ্ছি যাতে দ্রুত অঙ্কটি করতে পারি। এখন দেখো অঙ্কটি ছিল এরকম যে পাঁচ চার শূন্য শূন্য এক ভাগ নয়শো সাত। হুম আচ্ছা, এই যে অঙ্কটি হবে হচ্ছে পাঁচ সাত, হ্যাঁ এর উত্তর হবে হচ্ছে পাঁচ, একটা পাঁচ, একটা পাঁচ আর একটা হচ্ছে নয়, হ্যাঁ এরকম হবে। তারপরে ভাগশেষ থাকবে কিছু। ওকে, এখন দেখো এর মধ্যে তাহলে চার সংখ্যার মধ্যে আমাকে প্রথমে যাবে কত, নয় বার। আচ্ছা, মনে রাখতে হবে এই জায়গাটাই, এই পাঁচটা তুমি কোথায় লিখবা বলো তো একজন, এই পাঁচটা কোথায় লিখতে হবে? আমি দিচ্ছি প্রথমে এই চারটা সংখ্যার ভিতরে পাঁচবার যাবে, তাহলে এই পাঁচটা আমি লিখবো কোথায়? চার ঘরে। চার ঘরে বলতে আসলে এরকম বোঝায় যে এই ঘর শেষ পর্যন্ত আমি অঙ্ক করব, ক্যালকুলেশন করব, যেই ঘর শেষ পর্যন্ত সেই জায়গাটা আমাকে এটা বসাতে হবে, বুঝতে পেরেছো? তাহলে দেখো এই চার ঘর পর্যন্ত গেছে, এই জন্য চার ঘরের উপরে আমাকে পাঁচটা লিখতে হবে, এই একটা নিয়ম। আচ্ছা হলো, এবারে এর মধ্যে কয়বার যায়? নয়, পাঁচবার। তাহলে পাঁচ দ্বারা এখন একক গুণ করবো, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ হাতে থাকে তিন। এবার পাঁচকে পা পাঁচ শূন্য শূন্য আর এই তিন বসিয়ে দিলাম। এবারে দেখো পাঁচ নাম পঁয়তাল্লিশ, তাহলে এখানে বসিয়ে দেবো পাঁচ নাম পঁয়তাল্লিশ। এবারে বিয়োগ করব, বিয়োগ করলে হয় হচ্ছে এখান থেকে পাঁচ হাতে থাকে এক সমান চার, তাহলে ছয় হাতে থাকে এক সমান ছয়, চোদ্দোর ভিতরে ছয় বাদ দিলে আট থেকে আট হাতে থাকে এক সমান এটাই হলো। এখন এই একটা এখানে নামিয়ে দেব, একটা নামিয়ে দিলে ওখানে কতবার আমরা আগে ভাগ করে রেখেছিলাম কত, নয় বার দিতে হবে এবারে। তাহলে এই এটার ভিতরে এখন নয় বার আমরা দেবো, তাহলে সাত নাম তেষট্টি, তেষট্টি তিন হাতে থাকে ছয়। এবারে নয় আর শূন্য গুণ করলে শূন্য, আর ওই ছয় ছয়ই থাকবে। এবারে নয় নাম একাশি, একাশি, তাহলে কত হলো? এখন এগারোর ভিতরে তিন বাদ দিলে আট থাকে আট, হাতে থাকে এক, সমান কত? সাত। পনেরোর ভিতরে সাত বাদ দিলে থাকে আট, হাতে থাকে এক, সমান এখানে যোগ করলে হবে কত? দুই। ছয়ের ভিতরে দুই বাদ দিলে চার, এটা হচ্ছে ও হবে। এখন লিখতে পারি অতএব ভাগ, ভাগফল কত? পাঁচ নয় এবং ভাগশেষ, ভাগশেষ, ভাগশেষ কত? চারশো অষ্টআশি। হ্যাঁ, এখন হয়েছে নাকি দেখো, আমাকে বলো যে অ্যাকচুয়ালি ঠিক হয়েছে কিনা। হয়েছে? এই হচ্ছে হ্যাঁ এই হচ্ছে আমাদের অঙ্ক, এই অঙ্ক ভাগ, ঠিক আছে? এইভাবে ভাগগুলো আমরা চেষ্টা করব খুব দ্রুত করে ফেলার। দেখো তিন নম্বরটা, তিন নম্বরটা বলছে কত? ছয় শূন্য শূন্য দ্বারা ভাগ করতে হবে কত? সাত তিন তিন শূন্য শূন্য, এটাকে ভাগ করতে হবে। হ্যাঁ, আচ্ছা দ্রুত ভাগ করে ভালো হতো, এটা শূন্য আছে তো তাড়াতাড়ি হয়ে যাবে, শূন্য থাকলে খুব তাড়াতাড়ি হয়। আচ্ছা তাহলে কয়বার যাবে? প্রথমে তিন ঘরের ভিতরেই চলে যাচ্ছে, দেখো এক দুই তিন, এক দুই তিন, তিন ঘরের ভিতরেই যাচ্ছে, তার মানে আমি একবার দিতে পারি, একবার এখানে দিতে পারি ছয় শূন্য শূন্য, বিয়োগ করলে হবে তিন, বিয়োগ করলে হবে তিন, আর এখানে এক। এবারে একটি শূন্য নামিয়ে আনলাম, নামিয়ে আনলে এর মধ্যে যাচ্ছে ছয় দুগুণে বারো, দুইবার, ভুল হলে বলবা, বারো শো শূন্য শূন্য, এবারে বিয়োগ করলে হয় এখানে শূন্য, এখানে তিন, এখানে এক, আর একটা শূন্য নামে। হুম, আবার দুইবার দেওয়া যায়, দুইবার দিলে হয় বারোশো শূন্য শূন্য, এত কি হবে অ্যাকচুয়ালি? শূন্য শূন্য, এত হবে শূন্য শূন্য এক, এইটা হচ্ছে। এখন দেখো তো শূন্য শূন্য এক হয়ে হয়েছে কি না? চার নম্বরটা বলছে দুইশো তিরিশ দ্বারা ভাগ করতে হবে পাঁচ তিন তিন ছয় দুই, এটাকে খেয়াল করে দেখো তো কয়বার যায়। প্রথমে দুইশো তিরিশ, এখানে আছে পাঁচশো, তার মানে দুইবার দেওয়া যায়, দুইবার দিলে হচ্ছে চারশো ষাট। হুম, বিয়োগ করলে হয় তিন, তারপরে এখানে তেরোর ভিতরে ছয় বার দিলে হয়েছে বারো, সাত, হাতে থাকে এক, সমান হলো না, তাহলে ছয়। এবারে এর মধ্যে কয়বার যায় দেখো তো, তিনবার যায় কিনা? তিনবার দিলে শূন্য, তিন তিরিকে নয়, তিনকে তিন, তিন দুগুণে ছয়, হ্যাঁ হচ্ছে। তাহলে আমরা এবারে তিনবার দিতে পারি, তিন শূন্য শূন্য, তিন ত্রিককে নয়, আর তিনকে তিন, তিন দুগুণে ছয়, এবারে বিয়োগ করলে হয় ছয়, তেরোর ভিতরে নয় বার দিলে হয় চার, হাতে থাকে এক, তাহলে মিলে গেল। এই দুইটা আবার আমরা নামিয়ে দেব। এবারে দেখো এর মধ্যে কয়বার যায়, এর মধ্যে দুইবার যায়, হ্যাঁ তাহলে দুইবার যদি দেই তাহলে শূন্য, দুই ছয় চার, হ্যাঁ তাহলে এখানে এই যে দুই। অতএব দেখো তো হয়েছে কি না, হয়েছে। অতএব ভাগফল দুই তিন দুই এবং ভাগশেষ, ভাগশেষ কত? দুই। হয়েছে তো? হুম, চটপট করে তুলে ফেলো। হুম, তুলে ফেলো।